নমস্কার দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের belly fat অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, belly fat কমাতে গেলে যে ব্যায়ামটি দেখাচ্ছি ভিডিওতে, সেই ব্যায়ামটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ অনেকটা পরিমাণে belly fat বেড়ে গেলে অনেক রকম ব্যায়াম করতে অসুবিধা হয়। তো যাদের belly fat অত্যাধিক পরিমাণ বেড়ে গেছে তারা প্রথমত এই ব্যায়ামটিই করবেন। চেষ্টা করবেন 20টি করে করার প্রতি রিপিটেশনে। সাধারণত 4টে রিপিটেশন করবেন এবং টানা 1 মাস যদি ভোরবেলা এবং সন্ধ্যাবেলা দিনে দুবার করতে পারেন তাহলে এই ব্যায়ামটি বিশেষ উপকারে আসবে। তো আমারও যথারীতি অনেকটাই belly fat বেড়ে গেছে, তো আমি কমানোর জন্য যথারীতি প্রয়াস করছি, আপনারাও প্রয়াস করুন। ধন্যবাদ।